তবে আরেক ধরনের বানানে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, দন্ত স থয় হবে না দন্ত স থয় হবে, ওটা হচ্ছে দন্ত স থয় আর ওটা হচ্ছে দন্ত স থয়। তো কোন সময় কোনটা ব্যবহার করব? এখানে দেখুন দন্ত স যুক্ত, অর্থাৎ দন্ত স থয় দিয়ে যে যে বানানগুলো আসে এর মধ্যে কয়েকটা দেখুন: অভ্যস্ত, আশ্বস্ত, পরাস্ত, গ্রস্ত, বিন্যস্ত, ব্যস্ত, সন্ত্রস্ত, ব্যতিব্যস্ত, অস্ত, এরকম আরো আছে। আচ্ছা, দন্ত স থয় দিয়ে যেগুলো আসে সেগুলো হচ্ছে মুখস্থ, গৃহস্থ, মধ্যস্থ, তটস্থ, কণ্ঠস্থ, সুস্থ, অসুস্থ, অন্তঃস্থ, ধ্যানস্থ, এরকম ঠোঁটস্থ, আরো অনেক শব্দ রয়েছে। এগুলোর মধ্যে কয়েকটা আমি এখানে লিখলাম। তবে কোন সময় দন্ত স থয় আর কোন সময় দন্ত স থয় ব্যবহার করব, তো এটা সহজ উপায়টা হচ্ছে এই যে যুক্তবর্ণ যেটা রয়েছে সেটা বাদ দিয়ে তার পূর্বে যে শব্দাংশ যেটা রয়েছে সেটাকে একটা পূর্ণ অর্থ প্রকাশ করছে, অর্থাৎ যুক্তবর্ণটা সরিয়ে দিলে তার পূর্বে যে শব্দের অংশটা আছে সেটাকে একটা পূর্ণ শব্দ, যদি পূর্ণ শব্দ হয়ে থাকে তাহলে দন্ত স থয় ব্যবহার করব, আর যদি না হয়ে থাকে তো সেক্ষেত্রে দন্ত স থয় ব্যবহার করব। দেখুন এখানে জেনে রাখা ভালো, এটা কিন্তু ব্যাকরণের কোনো বিধি নয়, এটা জাস্ট এই বানানগুলো মনে রাখার একটা টেকনিক। তো এই টেকনিকে আপনি 70 থেকে 80% এইরকম বানান ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে। আর বাকি যেগুলো বানান রয়েছে সেগুলো কিন্তু এই নিয়ম মানবে না, এই নিয়মের উল্টো থাকবে। এখানে আমি লিখেছি, এখানে দেখেন ব্যতিক্রমী কয়েকটা বানান রয়েছে, তো এরকম আরো ব্যতিক্রমী বানান আপনি পেতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু ব্যাকরণের কোনো নিয়ম হিসেবে ধরে নেবেন না, এটা জাস্ট মনে রাখার একটা টেকনিক, ঠিক আছে। তো এখানে দেখুন, আমি যদি দন্ত স থটা বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে? অভ্য থাকবে। এখানে দন্তীয় স থয় বাদ দিলে কি থাকবে? আশ্ব থাকবে। এখানে পরা থাকবে, পরা, এখানে গ্রহ থাকবে, এখানে ভিন্ন থাকবে, ঠিক আছে। এই ক্ষেত্রে বে থাকবে, এই ক্ষেত্রে সন্ত্র, এই ক্ষেত্রে ব্যতিব্যে, এই ক্ষেত্রে অ থাকবে, শুধু অ থাকবে। অর্থাৎ যুক্তবর্ণটা যদি আমি আলগিয়ে নেই তাহলে কি দাঁড়ায়? অব্য, আশ্ব, পরা, এটা তো কোনো পূর্ণ শব্দ নয়, গ্রহ, ভিন্ন কোনো পূর্ণ শব্দ নয়, অর্থাৎ এই যে শব্দাংশ কোনো অর্থ বহন করে না। তো তাই এরকম ক্ষেত্রে আমরা দন্ত স থ ব্যবহার করব। এগুলোতে দেখুন, যদি আমি এই যুক্তবর্ণটা আলগিয়ে ফেলি তাহলে মুখ থাকবে, এখানে গৃহ থাকবে, এখানে আলগিয়ে ফেললে কি থাকবে? মধ্য, এখানে টট, এখানে কণ্ঠ, এই ক্ষেত্রে সু থাকবে, এই ক্ষেত্রে অসু থাকবে, সুস্থ অসুস্থ। দেখুন এই দুইটা বানানে আপনারা প্রশ্ন করতে পারেন যে দন্ত্য স থ যদি আমি বাদ দিয়ে দিই সু থাকবে, সু তো পূর্ণ একটা শব্দ নয়, আর এখানে অসু থাকবে, অসু তো বাংলায় কোনো পূর্ণ শব্দ নয়। তাহলে জেনে রাখা ভালো, যদিও সু সংস্কৃত উপসর্গ থেকে নেওয়া হয়েছে, তবে এটার একটা অর্থ রয়েছে, এটার অর্থ হচ্ছে সুন্দর। সু শব্দের অর্থ হচ্ছে সুন্দর বা উত্তম। খুব বিরল এটার ব্যবহার, খুব বিরল, খুব কম। আচ্ছা, অসু শব্দের অর্থ হচ্ছে জীবন বা আয়ু। অসু শব্দের অর্থ হচ্ছে জীবন বা আয়ু। তাই আমরা যুক্তবর্ণটা বাদ দিয়ে দিলে যে অসু শব্দটা পাই সেটা একটা পূর্ণ অর্থ বহন করে। আর এটাও তো যদিও বিরলভাবে ব্যবহৃত হয়, তবে একটা অর্থ বহন করছে সু, সুন্দর বা উত্তম। তাই এই নিয়মের অধীনে আমরা এই দুইটাকে রাখতে পারি। হ্যাঁ, আর যদি বলেন এগুলি যে ব্যতিক্রমী, তাহলে ব্যতিক্রমের কোটায় এগুলোকে রাখতে পারে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে দেখুন এটার ক্ষেত্রে কি হচ্ছে অন্ত, এটার ক্ষেত্রে ধ্যান। তো দেখুন মুখ, গৃহ, মধ্য, ঠ, ঠ, কণ্ঠ, সু, অসু, অন্ত, ধ্যান, এগুলো এক একটা পূর্ণ অর্থ বহন করছে। তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা দন্ত স থ ব্যবহার করে থাকবো, ঠিক আছে। হ্যাঁ, ব্যতিক্রমী কিছু শব্দ রয়েছে, যেমন সমস্ত। সমস্ত যদি এই দন্ত্য স থ বাদ দিয়ে দিই সম থাকবে, আর সময় পূর্ণ একটা শব্দ যার একটা অর্থ আছে, মানে সম মানে সমান। কিন্তু এখানে এই নিয়মের অধীনে দন্ত স থ ব্যবহার হওয়ার কথা, কিন্তু কি হচ্ছে দন্ত স থ হচ্ছে, তার মানে এটা ব্যতিক্রমী। তো এখানে বিশ্বস্ত, যদি দন্ত স থ আমি আলগিয়ে ফেলি তাহলে বিশ্ব থাকবে। আরে ভাই, বিশ্ব তো একটা পূর্ণ শব্দ না, তো হলো তার ক্ষেত্রেও এটা এই নিয়মের ব্যতিক্রম। এটা তো কোনো আসলে নিয়ম নয়, জাস্ট একটা টেকনিক। তো এই টেকনিকের ব্যতিক্রম হচ্ছে বিশ্বপূর্ণ একটা শব্দ, কিন্তু তারপরেও দন্ত স ব্যবহার হচ্ছে। এখানে দেখুন দুস্থ, এখানে যদি দন্ত স থ আমি আলগে ফেলি তো দুঃ থাকবে, তো দয় দশকার আর বিসর্গ, তো এটা তো পূর্ণ শব্দ নয়। পূর্ণ শব্দ না হওয়া সত্ত্বেও দন্ত স থ ব্যবহার করতে হচ্ছে। এই দুটাতে দেখুন তার পূর্ববর্তী শব্দাংশ পূর্ণ শব্দ হওয়া সত্ত্বেও আমি দন্ত স থ ব্যবহার করছি, যেখানে দন্ত স থ ব্যবহার করার কথা ছিল। কিন্তু এই দুইটাতে দেখুন এটার ক্ষেত্রে সা, সা থাকবে, যদি দন্ত স থ আমি বাদ দিয়ে দিই তাহলে সা থাকবে। তো সা আর দু এই দুইটা কোনো সম্পূর্ণ শব্দ নয়, তা সত্ত্বেও দন্ত স থ ব্যবহার হচ্ছে। তো এই চারটা ব্যতিক্রমী, শুধু চারটা না আরো থাকতে পারে, ঠিক আছে। তো আশা করি আমি এই যে টেকনিক, এটার মাধ্যমে আপনি 70 থেকে 80% এমন বানান ঠিক করে নিতে পারবেন।